আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আজকের ভিডিওতে আমরা পড়াশোনা করব সাধারণ জ্ঞান পাঁচ মার্চ দুই হাজার পঁচিশ বাংলাদেশ ও আন্তর্জাতিক বিশ্ব। বিশ্বের দীর্ঘতম বায়ুচালিত পণ্যবাহী জাহাজ লিওলাইনার অরিজিন দৈর্ঘ্য চারশত পঞ্চাশ ফুট একশত ছত্রিশ মিটার দীর্ঘ দূরত্বে পাঁচ হাজার তিনশো টন পণ্য বহন করে থাকে। আন্তর্জাতিক কৃত্রিম বুদ্ধিমত্তা অ্যাকশন সামিট অনুষ্ঠিত হয় ফ্রান্সের প্যারিসে। সদস্য সংখ্যা চৌষট্টি। বিশ্বের প্রথম দেশ হিসেবে পর্বতকে মানুষ হিসেবে স্বীকৃতি দেওয়া দেশ নিউজিল্যান্ড। বিশ্বের দ্রুতগতির সুপার কম্পিউটারের নাম এল কাপিলাত। দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে চালু হয় যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায়। ডিপসিক হলো একটা চীনা কৃত্রিম বুদ্ধিমত্তা কোম্পানি। ডিপসিক এর প্রতিষ্ঠাতা হলেন লিয়াং when feng. ইউএসএইডের পূর্ণ নাম United States Agency for International Development. ইউএসএইডের প্রতিষ্ঠাতা হলেন যুক্তরাষ্ট্রের সাবেক president John F Kennedy. USAID প্রতিষ্ঠানটি যুক্তরাষ্ট্রের কংগ্রেসে একটি আইন পাশের মাধ্যমে স্বাধীন সংস্থা হিসেবে যাত্রা শুরু করে উনিশশো একষট্টি সালে। ইউএসএইড প্রতিষ্ঠানটির মাধ্যমে বিশ্বে মানবিক ত্রাণ কার্যক্রম পরিচালিত হয় চল্লিশ শতাংশ। জুলাই গণ অভ্যুত্থানের নারী শিক্ষার্থী আন্দোলনকারীরা অর্জন করেছেন যুক্তরাষ্ট্রের সম্মানজনক পুরস্কার Madeleine Albright Honorary Group Award. তুরস্কের ইস্তাম্বুল শহরে গ্রেপ্তার করা মেয়রের নাম একরেম ইমামোগলু। দুই হাজার ছয় সালে সাহিত্যে নোবেল পুরস্কার অর্জন করেন ওরহান পামুক। মার্কিন ভূতাত্ত্বিক জেস গ্রিনিক্স জানান, মিয়ানমারের ভূমিকম্পে সাত দশমিক সাত মাত্রা তিনশো চৌত্রিশটি পারমাণবিক বোমার শক্তি উৎপন্ন হয়েছিল। বৈশ্বিক জ্ঞান সূচকে দুই হাজার চব্বিশ সালে একশো একচল্লিশটি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান একশো তেরোতম। বৈশ্বিক উদ্ভাবন সূচকে দুই হাজার চব্বিশ সালে একশো তেত্রিশটি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান ছিল একশো ছয়তম। বাংলাদেশের তরুণ শ্রমশক্তির পরিমাণ হচ্ছে দুই কোটি সত্তর লাখ, যা দেশের মোট শ্রমশক্তির ছত্রিশ শতাংশ। জুলাই গণহত্যা নিয়ে জাতিসংঘ মানবাধিকার হাইকমিশনারের প্রতিবেদনের নাম ফ্যাক্ট ফাইন্ডিং মিশন। প্রতিবেদনের পৃষ্ঠা ছিল একশো চোদ্দটি।
এই হচ্ছে মূলত আজকের আয়োজন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো এবং সকল ভিডিও সবার আগে পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।